কৃষ্ণ। বন্ধুরা যে কোনো মঙ্গলবার দিন এই গাছের শিকড় ধারণ করে নিন, আপনি আপনার জীবন থেকে সমস্ত কষ্টের মুক্তি পাবেন। আর আপনার মুক্তি স্বয়ং হনুমানজির আশীর্বাদে হবে, আর অর্থের বৃষ্টি আপনাদের ভাগ্যে হবে, আর ধন সম্পদ আপনাদের পেছু পেছু আসবে। বন্ধুরা, যে ব্যক্তি এই গাছের শিকড় মঙ্গলবার দিন ধারণ করেন আর সেই ব্যক্তি কোটিপতি হয়ে যান। স্বয়ং বজরংবলীর আশীর্বাদ আপনার সঙ্গে সাথে থাকবে আর সারা দুনিয়া আপনার হাতের মুঠোয় চলে আসবে। আর হনুমানজির এই গাছের শিকড় অত্যন্ত প্রিয়, আর এই গাছের শিকড় যদি আপনার সঙ্গে থাকে আপনি রাজা হয়ে যাবেন, আর আপনাকে রাজা হতে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এটা কোনো গাছ নয়, আর এটি হচ্ছে হনুমানজির চরণ। বন্ধুরা, আপনার জীবনে দারিদ্রতা নিয়ে আপনি কোনো সমস্যায় রয়েছেন, আপনি টাকা পয়সা নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করছেন, আর টাকা পয়সা আসার সমস্ত দিক আপনাদের বন্ধ হয়ে গেছে, বা আপনি ব্যবসা করেন আর আগে আপনার ব্যবসা খুব ভালো চলছিল আর ব্যবসায় খুব ভালো আপনি লাভ করছিলেন, কিন্তু এখন আপনার ব্যবসা একদমই ভালো চলছে না, আর ব্যবসায় আপনার লস হচ্ছে, আর নানা রকম সমস্যার মধ্যে আপনি জড়িয়ে পড়ছেন, এমনকি ঋণের মধ্যেও জর্জরিত হয়ে গেছেন, বা আপনি কি খুব চিন্তা ভাবনা করছেন, তাহলে বন্ধুরা আজ আমি আপনাদের কাছে অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখবেন বন্ধুরা, সকল সমস্যার সমাধান এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছের কথা বেদ পুরাণে লেখা রয়েছে, আর যে কোনো মঙ্গলবার দিন আর যদি এই গাছের শিকড় আপনি যদি ধারণ করতে পারেন তাহলে আপনাদের উপর সর্বদাই বজরংবলীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি থাকবে। আর এর ফলে আপনাদের জন্ম জন্মান্তরে দারিদ্রতা, অর্থকষ্ট, ঋণ, বিপদ, আপদ সমস্ত কিছু সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। আর হনুমানজির আশীর্বাদে আপনার ভাগ্য শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে। রাহু কেতু আপনার সঙ্গ দেবে আর আপনার জীবনে অর্থের বৃষ্টি হবে। বন্ধুরা, আপনার ব্যবসা খুব ভালো চলবে, এমনকি ব্যবসায় আপনি লাভ করতে পারবেন। আপনার জীবনে যে অর্থ টাকা পয়সা আসবে, অর্থাৎ যে অর্থ আসবে আর সেই অর্থ দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হবে। বন্ধুরা, আপনাদের সমস্ত সমস্যার সমাধান এই গাছের শিকড়েই হয়ে যাবে। বন্ধুরা, যে গাছের কথা আজ আপনাদেরকে জানাচ্ছি, আর এই গাছের মধ্যে হনুমানজির দিব্য শক্তি রয়েছে। বন্ধুরা, সপ্তাহে প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবদেবীকে অর্পণ করা হয়েছে, ঠিক তেমনই আর মঙ্গলবার দিন হনুমানজিকে সমর্পিত করা হয়। বন্ধুরা, দামি রত্ন পরার থেকে আপনি যদি গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে অনেক বেশি আপনাদের মঙ্গল হবে। বন্ধুরা, রত্ন কখনো কখনো আসল নকল হয়, তাই মানুষ কিন্তু নকল রত্ন দিয়ে আর আমাদেরকে অনেক সময় বোকা বানিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, গাছের যে শিকড় হয়, এই শিকড় আপনাকে কেউ বোকা বানাতে পারবে না। বন্ধুরা, যে গাছের শিকড় আপনাদেরকে ধারণ করতে বলছি, আর এই গাছের কথা হাজার হাজার বছর আগে থাকতে পুরাণে লেখা রয়েছে। বন্ধুরা, আপনারা কোন গাছের শিকড় ধারণ করবেন এবং এই শিকড় আপনারা কিভাবে ধারণ করবেন, এমনকি কি কি নিয়মবিধি পালন করবেন, আর সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় বজরংবলী জয় লিখবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাকে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, হনুমানজি হলেন সংকটমোচন দেবতা, আর হনুমানজি সচ্চা ভক্তদের কখনো কোনো বিপদে পড়তে হয় না। কেননা বন্ধুরা, হনুমানজি তার ভক্তের উপর আসা সমস্ত বিপদ আপদ তিনি নিজেই হরণ করে নেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আর কয়েকটি গাছের কথা বলবো, আর এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, আর সাক্ষাৎ হনুমানজির আশীর্বাদ আপনাদের উপরে থাকবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনারা যে কোনো মঙ্গলবার দিন তুলে আনবেন, তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই গাছের শিকড় আপনারা আপনাদের ঠাকুর ঘরে নিয়ে যাবেন। তারপর সেই শিকড়টি পূজা অর্চনা করবেন। তারপর আপনারা সেই শিকড়টির সামনে, অর্থাৎ ঠাকুর ঘরে ঠাকুরের সামনে সেই শিকড়টি রেখে একটি ঘিয়ের তেলে প্রদীপ জ্বালাবেন। তারপর সেই শিকড়টি আপনারা রূপোর মাদুলিতে বা যে কোনো ধাতুর মাদুলিতে ভরে আপনারা ধারণ করবেন। বন্ধুরা, আপনাদের জীবনে যদি কোনো দোষ থাকে, শনি দোষ, মঙ্গল দোষ, বা আপনাদের কুণ্ডলিতে যদি নবগ্রহ অশুভ অবস্থায় থাকে, আর আপনার দুর্ভাগ্য যদি আপনার পেছু না ছাড়ে, বা আপনি কোনো জিনিস নিয়ে প্রচুর চিন্তাভাবনা করেন, তাহলে আপনারা যে কোনো মঙ্গলবার দিন অনন্ত গাছের মূল এনে আপনারা ধারণ করুন। আপনার জীবনে যে সমস্যা থাকুক না কেন, শনি দোষ, মঙ্গল দোষ বা নবগ্রহ অশুভ অবস্থায় বন্ধুরা আপনারা সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাকে এই অনন্ত মূলের শিকড় আনতে হবে, তারপর আপনারা সেই শিকড় ধারণ করবেন। বন্ধুরা, শুধু এইটুকু উপায় করতে পারলে আপনি কিন্তু আপনার জীবনে উপকার পাবেন। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই মূলটি আপনারা ধারণ করবেন, আর আপনাদের উপর স্বয়ং বজরংবলী আশীর্বাদ ও কৃপা থাকবে। বন্ধুরা, আপনি কি বহুদিন ধরে অসুস্থ আছেন বা আপনার শরীর ভালো নেই, আপনি ডাক্তার দেখাচ্ছেন আর ওষুধ খেয়ে খেয়ে আপনি হাঁপিয়ে পড়েছেন, তাহলে বন্ধুরা এই অতিবলা গাছের শিকড় যে কোনো মঙ্গলবার দিন রূপোর মাদুলিতে ভরে আপনারা ধারণ করুন। বন্ধুরা, অতিবলা গাছ আর এমন একটি গাছ যার ব্যাপারে আমাদের পুরাণে লেখা রয়েছে, আর এই অতিবলা গাছের শিকড় আর যে কোনো মঙ্গলবার দিন রূপোর মাদুলিতে ভরে আপনি ধারণ করুন। বন্ধুরা, অতিবলা গাছ আর এমন একটি গাছ যার ব্যাপারে আমাদের পুরাণে লেখা রয়েছে। বন্ধুরা, এই গাছে অনেক পরিমাণে দিব্য শক্তি লুকিয়ে রয়েছে। আপনাকে যে কোনো মঙ্গলবার দিন এই অতিবলা গাছের শিকড় নিয়ে এসে আর মাদুলির মধ্যে ভরে আপনাদের কিন্তু ধারণ করতে হবে। বা আপনার উপর যদি কোনো দোষ থাকে আর এই শিকড়টি ধারণ করলে আর সেই দোষ আপনার ওপর থেকে কিন্তু কেটে যাবে। বন্ধুরা, শাস্ত্রে বলা রয়েছে আর কোনো অসুস্থ ব্যক্তি যদি মঙ্গলবার দিন এই গাছের শিকড় ধারণ করতে পারে তাহলে সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবেন। আর অতিবলা গাছ নিয়ে বনস্পতি শাস্ত্রে পুরো 11 অধ্যায় লেখা রয়েছে। বন্ধুরা, আপনাদের জীবনে টাকা পয়সা আসার পথ বন্ধ হয়ে গেছে, আপনারা টাকা পয়সা নিয়ে চিন্তা করছেন, তাহলে যে কোনো মঙ্গলবার দিন চামেলি ফুল গাছের শিকড় ধারণ করুন। আর চামেলি গাছের মধ্যে ভগবান হনুমানজি দিব্য শক্তি রয়েছে, এই জন্য ভগবান হনুমানজির পুজো করার সময় চামেলি তেলের প্রদীপ জ্বালানো হয়। আর যে কোনো মঙ্গলবার দিন আপনারা যদি চামেলি গাছের শিকড় মাদুলিতে ভরে ধারণ করতে পারেন তাহলে আপনাদের সমস্ত রকমের আর্থিক সমস্যা দূর হয়ে যাবে আর টাকা পয়সা আপনাদের হাতে ঝড়ের মতন আসতে শুরু করবে। আর হনুমানজির আশীর্বাদে আর আপনার জীবনে টাকা পয়সা আসার সমস্ত পথ খুলে যাবে। বন্ধুরা, কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি মঙ্গল গ্রহ মজবুত থাকে তাহলে ওই ব্যক্তিকে কখনো কেউ হারাতে পারে না। আর ওই ব্যক্তি যেই সিদ্ধান্তই নেবেন আর সেই সিদ্ধান্তেই লাভবান হবেন। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার দিন আপনারা এই অতিবলা গাছের শিকড় অবশ্যই ধারণ করবেন আর আপনাদের ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। আপনাদের কুণ্ডলিতে মঙ্গল গ্রহ মজবুত হবে আর মঙ্গল গ্রহ সবসময় আপনাকে সঙ্গ দেবে। আপনার ভাগ্য শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে। বন্ধুরা, এই ধরতিতে কয়েক ফোঁটা অমৃত পড়েছিল আর সেই অমৃত কিন্তু আর মাটিতে না পড়ে এই অতিবলা গাছের ওপর পড়েছিল, আর সেই জন্য অতিবলা গাছকে দিব্য শক্তির আধার বলা হয়েছে। বন্ধুরা, শাস্ত্রে এই গাছের সম্বন্ধে লেখা রয়েছে। আর এই গাছের মধ্যে অনেক দেবদেবীর বাস, আর এই গাছের মধ্যে দিব্য শক্তি একদম ভরপুর রয়েছে। এই গাছটি আপনারা যে কোনো মঙ্গলবার দিন তুলে এনে এই গাছের শিকড় ধারণ করলে আপনাদের ওপর হনুমানজির আশীর্বাদ থাকবে আর আপনাদের জীবন আনন্দে ভরে উঠবে। আপনাদের কখনো অর্থের অভাব হবে না আর দারিদ্রতা আপনাদের ধারের কাছেও ঘেঁষবে না। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই গাছগুলির মধ্যে যে কোনো গাছের শিকড় আপনারা মঙ্গলবার দিন ধারণ করতে পারেন আর সেটা আপনাদেরই মঙ্গল হবে, ভালো হবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোট অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।